নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জব নিউজ ভ্যালিতে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন ঐতিহাসিক উপাধি নিয়ে। তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি আছে। সুলতানি যুগের আকবর নামে পরিচিত ছিলেন কে? তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হবে অপশন বি, ফিরোজ শাহ তুঘলক। দু নম্বর প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামীকে মুকুটহীন রাজা নামে আখ্যা দেওয়া হয়েছিল? তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে অপশন সি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে মুকুটহীন রাজা নামে আখ্যা দেওয়া হয়েছিল। নেক্সট তিন নম্বর প্রশ্ন, কোন কবি ভারতের তোতা পাখি নামে পরিচিত ছিলেন? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন এ, আমির খসরু ভারতের তোতা পাখি নামে পরিচিত ছিলেন। চার নম্বর প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন কে? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? তোমরা কমেন্ট করবে এটার রাইট অ্যান্সার কোনটা হবে। সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন কে? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, খান আব্দুল গফফর খান সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামী লোকমান্য নামে পরিচিত ছিলেন? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার, বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত ছিলেন। নেক্সট ছ নম্বর প্রশ্ন, কোন গুপ্ত রাজা সকারি উপাধি অর্জন করেছিলেন? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? কোন গুপ্ত রাজা সকারি উপাধি অর্জন করেছিলেন? এটার রাইট অ্যান্সার হবে অপশন এ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট সাত নম্বর প্রশ্ন, কোন রাজা শিলাদিত্য ও সকলোত্তর পথনাথ উপাধি অর্জন করেছিলেন? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি, হর্ষবর্ধন। নেক্সট আট নম্বর প্রশ্ন, কোন হর্ষঙ্ক বংশের রাজা শ্রেণিক উপাধি অর্জন করেছিলেন? কোন হর্ষঙ্ক বংশের রাজা শ্রেণিক উপাধি অর্জন করেছিলেন? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে সঠিক উত্তর কোনটা হবে। এখানে সঠিক উত্তর হবে অপশন এ, বিম্বিসার। ন নম্বর প্রশ্ন, কাকে প্রাচ্যের বুলবুল নামে ডাকা হতো? কাকে প্রাচ্যের বুলবুল নামে ডাকা হতো? এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, সরোজিনী নাইডু।
দশ নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত ছিলেন কে? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি মোহাম্মদ বিন তুঘলক ভারতের ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত ছিলেন। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, ভারতের এটিলা নামে পরিচিত ছিলেন কে? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন ডি মিহির কুল। নেক্সট বারো নম্বর প্রশ্ন, এশিয়ার আলো নামে পরিচিত ছিলেন কে? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এশিয়ার আলো নামে পরিচিত ছিলেন কে? এটার রাইট অ্যান্সার হবে option A Gautam Buddha, Gautam Buddha. Next তেরো নম্বর প্রশ্ন, বাংলার বাঘ নামে পরিচিত কে? রাইট অ্যান্সার হবে অপশন এ আশুতোষ মুখার্জি। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত কে? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন এ কালিদাস ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত ছিলেন। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, কোন গুপ্ত রাজা বিক্রমাদিত্য উপাধি অর্জন করেছিলেন? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? কোন গুপ্ত রাজা বিক্রমাদিত্য উপাধি অর্জন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাট আলমগীর উপাধি ধারণ করেছিলেন? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি ঔরঙ্গজেব। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, কে মারাঠা মেকিয়াভেলি নামে পরিচিত? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? কে মারাঠা মেকিয়াভেলি নামে পরিচিত? এটার রাইট অ্যান্সার হবে অপশন এ নানা ফড়নবিশ। নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন, কোন পল্লব বংশের রাজা মহামল্ল উপাধি অর্জন করেছিলেন? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি প্রথম নরসিংহ বর্মন। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, কোন মৌর্য সাম্রাজ্যের রাজা প্রিয়দর্শী উপাধি অর্জন করেছিলেন? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন সি সম্রাট অশোক। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত ছিলেন কে? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো রাইট অ্যান্সার কোনটা হবে। এটার রাইট অ্যান্সার হবে অপশন সি দাদাভাই নওরোজি। এই কুড়িটি প্রশ্ন তোমাদের সাথে আজকে আলোচনা করলাম। তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।